একটা রাজ্যের অর্থনৈতিক পরিকাঠামোকে সম্পূর্ণ ভেঙে দেওয়ার যে নিদর্শন তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করলো, এর আগে অতীতে কোনোদিন এই জিনিস দেখা যায়। আজকে দুর্ভাগ্যজনকভাবে আমারই একটি প্রশ্নের উত্তরে আজকে জানানো হচ্ছে যে সেবির কাছে এটা এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয়নি, কিন্তু সেবির কাছে তারা বলছেন, মানে আমাদের পঙ্কজ চৌধুরী তিনি আমাকে আজকে উত্তর দিয়ে জানিয়েছেন যে 18 subsequent February 18, 2025, CSE submitted a proposal for voluntary exit as a stock exchange under the SEBI prescribed exit policy for stock exchanges. The proposal is currently under examination by SEBI. সেবিকে চিঠি লিখে কলকাতা Stock Exchange তারা তাদের দরজায় তালা ঝুলিয়ে দিতে চাইছে। আজকে কোথায় যাবে পশ্চিমবঙ্গ? রাজ্যে নতুন কোনো বিনিয়োগ নেই। এ রাজ্য থেকে একজনের পর একজন শিল্পপতি আজকে পুঁজি সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। শুধু এই ফ্লাইট অফ ক্যাপিটালে নয়, আজকে যদি এখান থেকে স্টক এক্সচেঞ্জ চলে যায়, তাহলে আগামী দিনে এখানে কি বার্তা যাবে শিল্পপতিদের কাছে? কোন বড় শিল্পপতি এখানে আসবেন বড় শিল্প তৈরি করতে? শিল্প ছাড়া এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অন্য কোনো ভবিষ্যৎ নেই। ভারী শিল্পায়ন হচ্ছে একমাত্র পথ। না হলে এই হাজার হাজার শিক্ষিত ইঞ্জিনিয়ারদের, শিক্ষিত ছেলে মেয়েদের কর্মসংস্থানের কোনো সুযোগ তৈরি হবে না, অ্যান্সিলারিজ বাঁচবে না। আমরা অনেক স্লোগান শুনেছি, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, বুদ্ধদেব বাবু বলেছিলেন। মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসে বললেন যে হাসি খুশি নাকি একটা বললেন, দুই বোন দুজনে হাসছে কাঁদছে, এসব কি ব্যাপার? এখন তো দেখা যাচ্ছে স্টক এক্সচেঞ্জে উঠে যাচ্ছে এখান থেকে। এ দৃশ্য, মানে এ ঘটনা পশ্চিমবঙ্গের জন্য, মানুষের জন্য, ভারতবর্ষের অর্থনীতির অ্যালার্মিং আজকে এই অবস্থা তৈরি করেছে। একটা রাজনৈতিক দল তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভোটার লিস্টে জালিয়াতি করে ক্ষমতায় টিকে থাকা। আজকে চারজন তাদের সাসপেন্ড করা হলো, দুজনের বিরুদ্ধে, অফিসারের বিরুদ্ধে এফআইআর হচ্ছে। এখনো এসআইআর শুরু হয়নি এখানে, তার আগেই বিহারে শুরু হয়েছে, এখানে মৃত্যু ঘন্টা বেজে গেছে। কিসের কারণে? তৃণমূল কংগ্রেসের বক্তব্য একটাই বক্তব্য যে মৃত ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া মানছি না, মানব না। ওরা মারা গেছে বলে কি ওরা মানুষ নয়? ওদেরও নাম ভোটার লিস্টে রাখতে হবে। এ কি ধরনের দাবি? রোহিঙ্গাদের নাম ভারতবর্ষে থাকবে? যারা এই দেশটাকে দারুল হার্ব বলে একদিন দেশটাকে ভেঙে টুকরো করে দিল, আর ওপারে গিয়ে তারা আবার ওখান থেকে হিন্দুদের মেরে এপারে তাড়িয়ে দিল, আবার তারা আবার এপারে এসে এখানে ভোটার লিস্টে নাম তুলবে। আর মুখ্যমন্ত্রী প্রকাশ্যে দাঁড়িয়ে বলছেন, জেলা শাসকদের উদ্দেশ্যে বলছেন, বিএলএদের উদ্দেশ্যে বলছেন, একজনের নাম যেন বাদ না যায়। এ তো সরাসরি একটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে আক্রমণ করা। মুখ্যমন্ত্রী নিজে সংবিধানের শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি একটি সাংবিধানিক পদে আছেন, তিনি প্রশাসনিক প্রধান। আজকে যদি এই ঘটনা হয় তাহলে সারা ভারতবর্ষে বাংলার সম্পর্কে কি বার্তা গেল আজকে? এই অবস্থা থেকে পশ্চিমবঙ্গকে বের করে আনতে হবে। বের করে আনার একটাই পথ হচ্ছে তৃণমূলের বিসর্জন। তৃণমূল যাচ্ছে, তৃণমূল যাবে, তৃণমূল চলে যাচ্ছে। আবার যাবার আগে এই জন্য এই ধরনের আক্রমণ চলেছে। একদিকে BJP র ওপরে আক্রমণ করছে, মুখ্যমন্ত্রী নিজে বলছেন BJP নেতাদের ঘেরাও করো। তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব থেকে BJP বিরোধীদের প্রতি আক্রমণ করবার জন্য দলের কর্মীদের প্রতি তাদের একটা প্ররোচনা দেওয়া হচ্ছে। আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে খুন করছে বেলা শেষে। একদিকে মরছে মুসলমান, মারছে মুসলমান, যে মারা যাচ্ছে এই পরিস্থিতি তৈরি করেছে, আর অন্য জায়গায় গিয়ে বলছে বাঙালি। কে বাঙালির কথা বলছে? তৃণমূলের নৈতিক রাজনৈতিক অধিকার আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বাঙালি নিয়ে কোনো কথা বলেন? এই কলকাতা, এই দিল্লির বুকে যেদিন বন্দে মাতরমকে প্রত্যেক সরকারি স্কুলে গাইবার জন্য বাধ্যতামূলক করা হয়েছিল, সেদিন মুখ্যমন্ত্রী এই কংগ্রেস দলের মন্ত্রী ছিলেন, তিনি রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলেন বঙ্কিমচন্দ্র বাংলার এই অপমানের। যে বন্দে মাতরমের ধ্বনি নিয়ে সারা ভারতবর্ষে আন্দোলন হয়েছিল, স্বাধীনতার যুদ্ধ হয়েছিল, যে বন্দে মাতরম উচ্চারণ করে হাসি মুখে বিপ্লবীরা ফাঁসির দড়ি পরে নিয়েছিলেন গলায়, সেই বন্দে মাতরমকে নিষিদ্ধ করবার জন্য এখানে কংগ্রেস রাস্তায় নেমে আন্দোলন করেছিল, মুখ্যমন্ত্রী সেদিন প্রতিবাদ করেছিলেন। যেদিন সৌগত রায় বলেছিলেন বন্দে মাতরমের মধ্যে সাম্প্রদায়িকতার গন্ধ আছে, প্রতিবাদ করেছিলেন। যেদিন বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে বঙ্কিমচন্দ্রের মতো একজন প্রতিভাবান ঔপন্যাসিক কি করে তিনি আনন্দমঠ উপন্যাসটি লিখেছিলেন, এটা ভাবলে তাকে আশ্চর্য হতে হয়। সেদিন মুখ্যমন্ত্রী কংগ্রেসে থাকলেও তার কোনো প্রতিবাদ করেছিলেন? তার কোনো প্রতিবাদ করেননি। যেদিন ফিরহাদ হাকিম প্রকাশ্যে বললেন যে সেদিন আর বেশি দেরি নেই, যেদিন কলকাতার অর্ধেক মানুষ, মানে বাংলার অর্ধেক মানুষ, 50% বেশি মানুষ উর্দু ভাষায় কথা বলবে, সেদিন একবারও মুখ্যমন্ত্রী ফিরহাদ হাকিমকে সাবধান করেছিলেন? বাংলার কথা বলছেন, বাঙালির কথা বলছেন, রামধনুকে রংধনু বানানোর কথা বলছেন, বাংলার ভালোবাসা, বাংলার ঐতিহ্য শিখতে হবে।
আরে BJP বাঙালির পার্টি, বাংলার পার্টি। যদি কেউ মনে করে দেখেন ওই ন্যারেটিভ তিনি তৈরি করবেন আর BJP এই নিয়ে সারাদিন কথা বলে যাবেন, ভুল করছেন। পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ ইন্ডিয়ায় একমাত্র কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম কনভোকেশন মিটিং হয়, যেখানে বাংলায় বক্তৃতা করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আর তাকে নিয়ে এসেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। রবীন্দ্রনাথের কোনো প্রথাগত শিক্ষা না থাকা সত্ত্বেও তিনি রবীন্দ্রনাথ যাতে কলকাতা বিশ্ববিদ্যালয়ে এসে পড়ান তার জন্য ব্যবস্থা করেছিলেন। যেদিন রবীন্দ্রনাথ বক্তৃতা করেন একটু পড়বেন, দয়া করে পড়বেন, সবাইয়ের কাছে আহ্বান জানাচ্ছি। সেদিন রবীন্দ্রনাথের বক্তব্যটা, ইউনিভার্সিটি কনভোকেশনের বক্তব্যটা রবীন্দ্রনাথ কি রাখছেন একবার পড়বেন, হাত জোড় করে অনুরোধ করছি, পড়বেন। আর সেদিন যেদিন রবীন্দ্রনাথ বক্তব্য রাখেন সেদিন সমস্ত সংখ্যালঘু ছাত্রছাত্রীরা সেই বক্তৃতাকে বয়কট করেছিল, কারণ বাংলা ভাষা দেবভাষা থেকে উৎপত্তি হয় একটি ভাষা হিসেবে। মুখ্যমন্ত্রী তো বললেন বাংলার ইতিহাস চার খণ্ডে বার করবেন। আলাপন বন্দ্যোপাধ্যায় ছিলেন, আলাপন বন্দ্যোপাধ্যায়ের বাংলা সাহিত্যের উপর তার দখল নিয়ে তো মানে সেটা নিয়ে তো কোনো প্রশ্ন করা যায় না। তার সামনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বললেন যে বাংলা ভাষার ইতিহাস 2000 থেকে 2500 বছরের পুরনো, এরকম মোটা মোটা চার খণ্ডে নাকি হাত দিয়ে দেখালেন, কেউ লিখেছে। আলাপন বাবুকে জিজ্ঞাসা করলেন কত দূর আলাপন, উনি বললেন খালি সমস্ত কিছু হয়ে গেছে, খালি প্রিফেস লেখা বাকি। মানে কোথায় গেল সেই চার খণ্ডের বই? এই অসামান্য আবিষ্কার যে বিজ্ঞানীরা মানে ভাষাবিদরা করেছিলেন, 2500 বছরের পুরনো বাংলা ভাষা, বাঙালিকে নতুন করে চিন্তা ভাবনা করতে হলো। মানে একদম বিদ্যাসাগর স্বর্গে যেখানেই তখন চমকে চমকে উঠছে এদের আচরণ দেখে। বাংলা ভাষার ইতিহাস 2500 বছর আগে নাকি বাংলা ভাষা ছিল, এরকম একটা আমাদের বাঙালির এত বড় গর্বের বিষয়। কত মানুষ কলেজ স্ট্রিটে এখনো অপেক্ষা করছে চার খণ্ডের ওই বই পাওয়ার জন্য। কেউ কেউ নবান্নের সামনে দিয়ে ঘুরছে, কোথায় গেল চার খণ্ডের বই? সব বাঙালি হয়ে উঠেছে রাতারাতি। এত বড় বাংলা ভাষার প্রতি ভালোবাসা একদম চারিদিকে। আবার কে কে অমিত মালবীর টুইট, সে টুইট দিয়ে বিরাট কিছু লোক নেমে পড়েছেন, কি ভুল বলেছে, সে তো একটা রিটুইট করেছে। হ্যাঁ, কোনো জায়গায় কোনো সেটা বোঝাটা।